আজকের পৃথিবীতে এমনও দেশ আছে এমনও ব্যক্তি আছে যারা ইসলামের দৃষ্টিতে যেটি মহাপাপ সেটিকে তাদের লিগ্যাল রাইট নৈতিক অধিকার হিসেবে দাবি করতেছে যেমন এলজিবিটি জি মতো মহা অপরাধ যার বর্ণনা আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদে লুত ওয়াস সালামের কওম হিসেবে তুলে ধরেছেন এবং যাদের উপর আল্লাহ হান হতালার গজব ভয়াবহ গজব এবং ধ্বংসের বর্ণনা প্রাণে আছে যা আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব তো এই ধরনের জিনিসকেও আজকের বিশ্বে মানুষ অধিকার হিসেবে দাবি করতেছে সুতরাং আপনাকে প্রথমত ঠিক করতে হবে যে মানুষের নীতি নৈতিকতার মানদণ্ডটা আসলে কি এবং কে ঠিক করবে এখানে মুসলমানদের বিশ্বাস হচ্ছে এবং পৃথিবীর সকল ধর্মগ্রন্থ এ বিষয়ে একমত যে মানুষকে আল্লাহ সুবাহ সৃষ্টি করেছেন এক পিতা থেকে এক মাতা থেকে এক নারী পুরুষ থেকে আল্লাহ সুহান মানুষকে সৃষ্টি করেছেন এই মর্মে তাওরাত জবর ইঞ্জিল বাইবেল এবং মুসলমানদের কোরআনের মধ্যে কোনো দ্বিমত নাই ঘটনার ধারাবাহিকতায় দ্বিমত থাকতে পারে ঘটনার বিস্তারিত বিবরণে ধারা দ্বিমত থাকতে পারে কিন্তু এতটুকুতে দ্বিমত নাই যে আদম এবং হাওয়া আলি হিমা সাল্লাহ সালাম থেকে মানব জাতির উৎপত্তি এবং আল্লাহ সোহানহতলা সৃষ্টি করেছেন যদি আল্লাহ তালা সৃষ্টি করে থাকেন তাহলে অবশ্যই মানুষের নীতি নৈতিকতা এবং চরিত্রের মানদণ্ড কে ঠিক করে দিবেন আল্লাহ সুবাহতালা ঠিক করে দিবেন এবং তিনি করেছেনও তাই তিনি মানুষের জীবনকে মানুষের জীবনের প্রত্যেকটা অংশ বিভিন্ন মূল্যবোধ দিয়ে সাজিয়ে দিয়েছেন আল্লাহ হতালা মানুষের জীবনের বিভিন্ন অংশকে বিভিন্ন মূল্যবোধ দিয়ে সাজিয়ে দিয়েছেন যে মূল্যবোধগুলোই মূলত ইসলামে নীতি নৈতিকতা এবং চরিত্রের মূল মাপকাঠি এবং মানদণ্ড যেমন ইসলামে অর্থনীতির ক্ষেত্রে কি কি মূল্যবোধ প্রয়োগ করে থাকে ইসলাম আপনি যদি ইসলামের যত হাদিসে আল্লাহ ইসলামের যত হাদিস আছে যত কোরআনের আয়াত আছে সবগুলোকে সামনে রাখেন আপনি দেখবেন অর্থনীতিতে ইসলামের মূল্যবোধ সংক্ষিপ্ত কয়েকটা জিনিসের উপর দাঁড়িয়ে আছে এক আল ইফাহ পবিত্রতা পবিত্রতা মানে অপবিত্র এবং হারাম জিনিস যেন তার মধ্যে না প্রবেশ করে তার পেটে যেন অপবিত্র কোন জিনিস এবং হারাম কোনো জিনিস প্রবেশ না করে সে পবিত্র রাখবে তার রুজিকে তার রুটিকে তারপরে কি রাখা আছে মূল্যবোধ অল্পে তুষ্টি ইসলাম অর্থনীতির বড় একটা মূল্যবোধ হচ্ছে অল্পে তুষ্ট হওয়া পৃথিবীতে যতগুলো অর্থনৈতিক হারামের রাস্তা আছে তার প্রত্যেকটাই শুরু হয় যখন মানুষ অল্পে সন্তুষ্ট হয় না তখন প্রত্যেকটা হারামের রাস্তা সেখান থেকে শুরু হয় ইসলাম সম্পূর্ণরূপে ঋণ বিমুখতাকে প্রমোট করে সুদি ঋণ তো বহুদূরের কথা করজে হাসানাকেও ডিসকারেজ করে ইসলাম কেন তার মূল মূল্যবোধটাই হচ্ছে অল্পে সন্তুষ্ট হওয়া মানুষ একমাত্র তখনই আর মানুষের কাছে করজে হাসানা চাইতে পারে ইসলামের দৃষ্টিতে যখন তার জীবন যায় যায় তার ছেলের জীবন চলে যাচ্ছে এক্সিডেন্ট করেছে অপারেশনের দরকার কেউ সহযোগিতা না করলে এখন সে মারা যাবে খেতে পাচ্ছে না তখন মানুষকে গিয়ে বলবে আমাকে একটু করজে হাসানা দিন তো কিন্তু তার ভালো মাটির বাড়ি আছে সেই মাটির বাড়িকে এসে সে টিনের বাড়িতে রূপান্তর করবে এই জন্য কারো কাছে করজে হাসানা নিবে সুদীর লোনের কথা আমি বলিনি সুদিলন তো বহু পরে আসবে আপনি মাটির বাড়িকে টিনের বাড়ি করবেন এই জন্য করজে হাসানা নেবেন এটার অস্তিত্ব ইসলামে নাই রাসুল্লাহাম এটিকে চরমভাবে নিরুৎসাহিত করেছে আবার টিনের বাড়ি আছে সেটিকে পাকা বাড়ি করবেন এই জন্য করজে হাসানা নেবেন যেটাতে সুদ নাই সেই কর্জ মানুষের কাছে চাইবেন এটাতে তিনি নিরুৎসাহিত করেছে আপনার বাড়িতে এসি নাই এসি ক্রয়ের জন্য আপনি করজে হাসানা নেবেন ফ্রিজ ক্রয়ের জন্য আপনি কর্জে হাসানা নেবেন মোটর সাইকেলের জন্য হাসানা নিবেন আমি কিন্তু সুদি লোনের কথা বলিনি ওইটা আরো পরের স্টেপে আমি হালাল পন্থাতেই মানুষের কাছে কর্জ চাইব কিন্তু সেই কর্জটা বিলাসী পণ্যে তাহলে এটি ইসলামী মূল্যবোধের বিরোধী আপনি এখনো ইসলামী অর্থনীতির মূল্যবোধটা নিজের মধ্যে নিয়ে আসতে পারেন এটা অল্পে সন্তুষ্ট হওয়াকে প্রমোট করে কেন কর্জকে ডিসকারেজ করা হয় কেননা মানুষের মনুষ্যত্ব মানুষের স্বাধীনতা মানুষের পার্সোনালিটি ব্যক্তিত্বকে ইসলাম অনেক দাম দেয় এবং ওইটা যদি না থাকে আর সব জায়গায় মানুষ তার প্রত্যেকটা সেক্টরে ফাসাদ তৈরি হবে ফেতনা তৈরি হবে তার যদি পার্সোনালিটিতে আঘাত লাগে তার যদি ব্যক্তিত্বে আঘাত লাগে তার যদি মনুষ্যত্ব বোধে আঘাত লাগে আত্মমর্যাদায় আঘাত লাগে তাহলে তার লাইফের প্রত্যেকটা সেক্টরে ফেতনা তৈরি হবে ফাসাদ তৈরি হবে তো তার ব্যক্তিত্ব যেন আঘাতপ্রাপ্ত না হয় কিভাবে আঘাতপ্রাপ্ত হবে আজকে আপনি একজনের কাছে কর্জা হাসানা নেবেন সুদী লোনের কথা নিলেন কাল সে আপনার কাছে টাকা চাইতে আসবে আপনি দিতে পারবেন না যখন দিতে পারবেন না তখন তার কাছে আপনি কি হবেন ছোট হবেন তাহলে এটা আপনার পার্সোনালিটিকে হার্ট করতেছে একদিন দুই দিন পর আপনি মিথ্যা বলবেন আপনার পরিবারকে মিথ্যা বলা শিখাবেন যেই দিন থেকে আপনি মিথ্যা বলা শুরু করলেন আপনার পরিবারকে মিথ্যা বলা শিখালেন সেই দিন আপনার মনুষ্যত্ব শেষ হয়ে গেল সেই দিন আপনার পার্সোনালিটি ব্যক্তিত্ব শেষ হয়ে গেল তখন যদি আপনার এই পার্সোনালিটি ব্যক্তিত্ব মনুষ্যত্ব শেষ হয় আপনার আত্মমর্যাদা শেষ হয়ে যাবে আপনার গায়েরাত শেষ হয়ে যাবে এই গায়েরাতের প্রভাব সকল সেক্টরে পড়বে তখন আপনার স্ত্রী যদি অন্যের বাড়িতে কাজ করেও টাকা নিয়ে এসে দেয় আপনার মধ্যে কোন ফিলিংস কাজ করবে না কেন আপনি আগেই তো নিজের আত্মমর্যাদা বিক্রি করে বসেছেন কিন্তু যদি আপনার পার্সোনালিটি এবং আপনার স্বাধীনতা আত্মমর্যাদা উঁচু থাকতো তাহলে আপনি কখনোই আপনার স্ত্রীকে আরেকজনের বাড়িতে বা মাঠে কাজ করতে পাঠাতেন না কিন্তু ওই যে শুরু থেকেই আপনি ইসলামী মূল্যবোধটা আপনার মধ্যে আসেনি যে ইসলামের অর্থনীতির মূল্যবোধটা কি অল্প সন্তুষ্ট হওয়া ঋণ বিমুখ থাকা এরকম প্রত্যেকটা সেক্টরে ইসলামের মূল্যবোধ আছে ঠিক পারিবারিক জীবনে ইসলামের সবচেয়ে বড় মূল্যবোধ হচ্ছে মানুষের যে লজ্জায় স্থান আছে সেটির পবিত্রতা এটি হচ্ছে সবচেয়ে বড় মূল্যবোধ এবং এই মূল্যবোধের উপরে আল্লাহ সুবহানতলা পৃথিবীকে টিকিয়ে রেখেছেন এই মূল্যবোধের উপরে আল্লাহ তালা পৃথিবীতে পরিবার প্রথা জারি রেখেছেন এবং এই মূল্যবোধ যখন নষ্ট হয়ে যাবে তখন পৃথিবীতে পরিবার প্রথা হুমকির সম্মুখীন হবে এবং যখন পৃথিবীতে পরিবার প্রথা হুমকির সম্মুখীন হবে তখন আল্লাহ সব তালে এই পৃথিবীকে রাখবেন না এ পৃথিবী ধ্বংস করে দিবেন এই জন্য এই একটা জিনিস সংরক্ষণ করার জন্য মানুষের লজ্জায়স্থানের পবিত্রতাকে সংরক্ষণ করার জন্য অসংখ্য বিধান তৈরি করা হয়েছে একটা দুইটা নয় শত শত বিধান তৈরি করা হয়েছে গান শোনা কেন হারাম এমনিতেই কিন্তু গান শোনা হারাম আসলে গান শোনা অন্য আরেকটা কারণে হারাম গানের নিজের কারণে গান শোনা হারাম এটা না কেন গান শোনা হারাম গান অবৈধ সম্পর্ককে প্রমোট করে তাহলে যে গান শুনবে তার মধ্যে অবৈধ সম্পর্কের আগ্রহ তৈরি হবে সে যখন অবৈধ সম্পর্কের দিকে যাবে তখন তার ধীরে ধীরে লজ্জায় স্থানের পবিত্রটা নষ্ট হবে ওই মাকসাদটাকে ঠিক রাখার জন্য কত পূর্বে গান শোনাকে আরাম করা আছে পর্দা পর্দা পর্দার কারণে জরুরি এটা না যদি সমাজে পর্দা থাকে তাহলে ধীরে ধীরে অবৈধ সম্পর্ক সহজ হবে অবৈধ সম্পর্ক সহজ হলে লজ্জায় স্থানের হেফাজত থাকবে না নষ্ট হয়ে যাবে ফলত লজ্জাস্থানের পবিত্রতাকে রক্ষা করার জন্য অনেক আগে পূর্ব থেকে পর্দার বিধান দেওয়া আছে যেন লা তাকরাবুল যেনা তথা অবৈধ সম্পর্কের ধারে কাছে নিকটেও যেন মানুষ না যায় তাহলে এরকম কত শত বিধানের ভিত্তি লজ্জাস্থানের হেফাজত তা আপনি কল্পনাও করতে পারবেন আমি আরো দু একটা উদাহরণ দিব কিন্তু তার আগে বুঝার সুবিধারটা আরো বলি যে ইসলামে আকেইদা বা বিশ্বাসের মূল ভিত্তি হচ্ছে তাওহিদ এবং শির্ক থেকে মুক্ত থাকা তো শিরকের দিকে যেন মানুষ না যায় এই জন্য বহু বিধানকে হারাম করা আছে আসলে প্রকৃত অর্থে সরাসরি এটা শির্ক না কিন্তু এটা মানুষকে শিরকের দিকে নিয়ে যাবে যে আপনি শহীদ মিনারে ফুল দিবেন অথবা একটা ইট পাথরের খাম্বাকে সম্মান করবেন অথবা কোনো কবরে গিয়ে ফুল দিবেন আপনি তো আর ওই কবরের লোকের কাছে চাচ্ছেন না শহীদ মিনারের কাছেও কিছু চাচ্ছেন না সুতরাংলি শির্ক নয় কিন্তু এটা শির্ক কেন এইটা একটা সময় আপনার অন্তরে শিরিকের দিকে আপনার অন্তরকে ধাবিত করবে অফিসে ছবি ঝুলানো আছে কি সমস্যা কেন হুজুরেরা এত ছবি এবং ভাস্কর্যের বিরোধিতা করতেছে আসলে ছবি তার ছবির কারণে হারাম নয় কিন্তু ওই ছবি একটা সময় মানুষকে কোন দিকে নিয়ে যাবে শিল্পের দিকে নিয়ে যাবে কবর উঁচু করলে সমস্যা কি কবর উঁচু করলে কবরের প্রতি সম্মান তৈরি হলে আস্তে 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 ওইটা মানুষকে শিরকের দিকে নিয়ে যাবে তো শিরকের মতো একটা ভয়াবহ গুনা থেকে বাঁচাতে তার চারি সাইডে অসংখ্য দেওয়াল তৈরি করা আছে ইসলাম ঠিক লজ্জায় স্থানের পবিত্রতাকে হেফাজত করার জন্য ইসলাম এরকম অসংখ্য বিধান দেওয়া আছে যেমন তালাকের বিধানের সাথে যতগুলো বিধান সম্পৃক্ত মেয়েদেরকে কেন ইদ্যুৎ পালন করতে হবে স্বামী যদি তাকে তালাকও দেয় তবুও কেন সে তিন মাসের পূর্বে অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না বংশের পবিত্রতা রক্ষার জন্য তথা আগের স্বামীর পক্ষ থেকে যদি তার পেটে কোনো সন্তান থাকে সেটি স্পষ্ট হওয়ার জন্য সে আর পরবর্তী তিন মাস অন্য কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না কেননা মানুষের পিতৃ পরিচয় ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং মানুষের লজ্জায় স্থানের পবিত্রতার উপর ভিত্তি করেই মানুষের পিতৃ পরিচয় নির্ধারণ হয় আর মানুষের পিতৃ পরিচয় নির্ধারণের উপর ভিত্তি করেই পৃথিবীতে পরিবার প্রথা টিকে থাকে আর যখন এগুলো থাকবে না তখন আল্লাহ পৃথিবীও রাখবেন না এই জন্য পূর্ব মুহূর্তে মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ থাকবে না মানুষ পশু প্রাণীর মতো হবে পশুপ্রাণী যেমন খোলা মাঠে একজন আর সাথে সম্পর্ক করতে দ্বিধাবোধ করে না মানুষ নারী পুরুষ সেই পর্যায়ে পৌঁছে যাবে তখন আর পিতৃ পরিচয় ঠিক থাকবে না পরিবার প্রথা থাকবে থাকবে না তখন আল্লাহ করবেন তার আগ পর্যন্ত পৃথিবী চলমান তাহলে মানুষের সাথে এবং পশুর মধ্যে সবচেয়ে বড় পার্থক্যের জায়গা হচ্ছে পিতৃ পরিচয়ের নিশ্চয়তা এবং লজ্জায় স্থানের হেফাজত এই জন্য প্রত্যেক যা যা এই রাস্তায় মানুষকে উৎসাহী করতে পারে তার প্রত্যেকটা হারাম করা আছে আর বর্তমান সেকুলার এবং লিবারেল যে পৃথিবী তারা প্রত্যেকটা ওই জিনিসকে প্রমোট করে যেই জিনিস মানুষকে অবৈধ সম্পর্কের দিকে ধাবিত করে প্রত্যেক ওই জিনিসকে তারা মানুষকে নারীকে পণ্য দ্রব্য হিসেবে ব্যবহার করে আবার মুসলমানদের উপর তারা অভিযোগ চাপায় যে মুসলমানেরা নাকি নারীকে পণ্য দ্রব্য মনে করে না মূলত তারা নারীকে পণ্য দ্রব্য মনে করে প্রোডাক্ট মনে করে বিক্রিযোগ্য পণ্য মনে করে ফলত পৃথিবীতে এমন কিছুই বিক্রি হয় না যার সাথে নারীর ছবি নারীর কণ্ঠ নারীর দৃশ্য নারীর চেহারা সম্পৃক্ত না হয় প্রত্যেকটা অ্যাড প্রত্যেকটা অফিসের রিসিপশন প্রত্যেকটা শোরুম যেখানে যাবেন গাড়ি কিনতে যান কাপড় কিনতে যান যাই কিনতে যান না কেন সেখানে নারীকে শো পিসের মতো ইউজ করা হচ্ছে যেন আপনি তার কারণে তার চেহারা এবং তার সৌন্দর্য উপভোগ করতো সেই জিনিসটি ক্রয় করতে উদ্বুদ্ধ হন সুতরাং এখানে ক্রয় বিক্রয় হচ্ছে নারীর চেহারা বিক্রিযোগ্য পণ্য হচ্ছে নারীর চেহারা যোগ্যতা না যোগ্যতার মাপকাঠিতে চাকরি নয় বিমানবালা সহ রিসিপশন সহ সব জায়গায় মূলত যোগ্যতার ভিত্তি হচ্ছে চেহারার সৌন্দর্যতা তাহলে এখানে কি বিক্রি করা হচ্ছে চেহারা বিক্রি করা হচ্ছে আর ইসলাম সম্পূর্ণ রূপে মানুষের মনুষ্যত্বকে এইরকম বিক্রিযোগ্য জায়গায় নামিয়ে আনার বিরোধী মানুষকে যন্ত্র হিসেবে ট্রিট করার বিরোধী ইসলাম ইসলাম কখনোই মনে করে না যে মানুষ একটা যন্ত্র কিন্তু আজকের সেকুলার এবং লিবারেল পৃথিবী মনে করে মানুষ একটা যন্ত্র কিসের যন্ত্র পয়সা কামানোর যন্ত্র পয়সা ইনকাম করার মেশিন এইভাবে আমাদের শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে এইভাবে আমাদের পারিপার্শ্বিকতা তৈরি করা হয়েছে কিন্তু ইসলামের দৃষ্টিতে মানুষকে যদি পয়সা কামানোর যন্ত্র মনে করা হয় তাহলে এতে মানুষের অপমান করা হয় মানুষের পয়সা কামানোটা হচ্ছে তার অপশনাল তার মূল গুরুত্বটা কি তার চারিত্রিক উন্নতি তার ব্যক্তিত্ব তার পার্সোনালিটি তার সম্মান তার আত্মমর্যাদা এইটা হচ্ছে মূল ওইটা ঠিক রেখে যদি সে পয়সা ইনকাম করতে পারে ঠিক আছে কিন্তু সেকুলার দুনিয়াতে আপনি সব কিছু বিসর্জন দিয়ে দিবেন আপনার ইজ্জত আপনার আত্মমর্যাদা আপনার সম্মান সবকিছু বিসর্জন দিয়ে দিবেন কেন আপনার টাকা দরকার এটিকে বলা হয় বস্তুবাদী পৃথিবী ম্যাটেরিয়ালিস্টিক যা চোখে দেখা যায় শুধু তার জন্য দৌড়ানো আর যা চোখে দেখা যায় না তার জন্য অযথা সময় নষ্ট না করা কেননা নেকি সম্মান মর্যাদা ব্যক্তিত্ব জান্নাত জাহান্নাম আল্লাহর সন্তুষ্টি গুনা এগুলো একটাও চোখে দেখা যায় না কিন্তু টাকা অবশ্যই চোখে দেখা যায় বাড়ি গাড়ি অবশ্যই চোখে দেখা যায় এই জন্য ইসলামে বিশ্বাসের ক্ষেত্রে শুরুতেই বলা আছে আল ইমান বিল গায়েব অদৃশ্যের উপর বিশ্বাস আপনি মুসলিম হতে চাইলে অদৃশ্যের উপর বিশ্বাস দিয়েই ইসলামের শুরু যতগুলো পয়েন্ট ছয়টা তার বেশিরভাগই অদৃশ্য আল্লাহ সুহানো তালাকে আমরা দেখেছি দেখিনি আমাদের জন্য আল্লাহর রাসুল অদৃশ্য কারণ আমরা আল্লাহর রাসুলকেও দেখিনি আমরা ফেরেস্তাদেরকে দেখি না কিয়ামত সংঘটিত হচ্ছে কি হবে কি হবে না আমরা দেখিনি তা বিষয় আমরা জানি না তাহলে ইসলামের মৌলিক যে ছয়টা বিশ্বাস তার প্রত্যেকটা অদৃশ্য এবং এটির উপরে ইসলাম ঠিক আছে এই অদৃশ্য বিশ্বাসগুলো যতটা মজবুত হবে আমার এবং আপনার অন্তরে আমরা ততটা এই বস্তুবাদী দুনিয়ার ধারা থেকে বেরিয়ে আসতে পারব এবং আমাদের চিন্তা চেতনা হবে পরকালমুখী যে আমাদের মৃত্যুর পর এই জগতের পর কি হবে এবং আল্লাহ সুবাহ কোরআন মাজিদে বার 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 মানুষকে পরকালের কথা স্মরণ করিয়েছেন আর দুনিয়ার অকার্যকরিতা দুনিয়ার ক্ষণস্থায়িত্ব দুনিয়ার ধোকার কথা স্মরণ করিয়েছেন অমাল ইল্লা হায়াতিয়া ইতাহরুর দুনিয়া ধোকার জায়গা মাত্র বহু আয়তাল্লাহালা বলেছেন পরকালের কথা বলেছেন আব আবকা পরকাল হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে উপকারী এবং চিরস্থায়ী তাহলে ইসলামের মূল্যবোধগুলো আপনি ঠিকঠাক ধরতে পারবেন যখন আপনার চিন্তা চেতনা সেকুলার যে চিন্তা চেতনা আছে বস্তুবাদী চিন্তা চেতনা সেটি থেকে বের হয়ে পরকালমুখী চিন্তা চেতনা হবে পরকাল ঠিক রেখে আপনি সবকিছু অর্জন করতে পারেন ইসলামে বাধা নেয় কিন্তু আপনি দুনিয়ার জন্য সবকিছু বিসর্জন দিয়ে দিলেন তার মানে দিন শেষে আপনার ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান ইজ্জত সব কিছু বিসর্জন দিয়ে দিলেন যেমন আমাদের মা এবং বন্ধুর উদাহরণ আমি তুলে ধরেছি সম্মানিত উপস্থিতি তো আমরা আলোচনা করছিলাম যে যুবক সমাজ যদি তাদের নৈতিক এবং চারিত্রিক অধপতন থেকে বাঁচতে চায় তাদেরকে আগে জানতে হবে কোন মানদণ্ডের উপর ভিত্তি করে নীতি নৈতিকতা নির্ধারিত হয় সেটি ইসলামের মূল্যবোধ আমাদের বিশ্বাস অনুযায়ী ঠিক যেমন আমি ইসলামী অর্থনীতিতে ইসলামের মূল্যবোধ পরিবার বা ব্যক্তি জীবনে ইসলামের মূল্যবোধ কি তার একটা উদাহরণ তুলে ধরলাম যে লজ্জা স্থানের পবিত্রতা এটা অনেক ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এবং তার সপক্ষে কিছু কোরআনের আয়াত এবং হাদিসও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ আর সর্বশেষ যেটি বললাম সেটি হচ্ছে আমরা যদি এই মূল্যবোধের প্রতি আমাদের বিশ্বাসকে গভীর করতে চাই তাহলে আমাদের সিস্টেম আমাদের সেকুলার পারিপার্শ্বিকতাকে যেভাবে বস্তুবাদী চিন্তাধারা দিয়ে তৈরি করেছে এই বস্তুবাদী চিন্তাধারা থেকে বের হয়ে আমাদের চিন্তা চেতনা কি হতে হবে পরকালমুখী কি চিন্তা চেতনা হতে হবে পরকালমুখী চিন্তা চেতনা হতে হবে পরকালমুখী চিন্তা চেতনা মানে দুনিয়াকে বাদ দেওয়া নয় কখনোই না আপনি দুনিয়ার প্রত্যেকটা কাজ করবেন পরকালের নিয়াতে আপনি কারমাইকেল কলেজে পড়ছেন তবুও কিসের নিয়াতে পরকালীন আপনি অর্থনীতিতে পড়েন ইংরেজিতে পড়েন যে কোনো সাবজেক্টে পড়েন এই অধ্যায়নটাই পড়াটাই আপনার জন্য নেকি কাজে পরিণত হতে পারে যদি আপনার মধ্যে নেয়াতের বিশুদ্ধতা থাকে আপনার মধ্যে কাজের সততা থাকে তার মানে পরকালমুখী চিন্তা চেতনা মানে দুনিয়াকে বাদ দেওয়া নাই পরকালমুখী চিন্তা চেতনা মানে পরকালকে বিসর্জন দিয়ে দুনিয়াকে অর্জন করা নয় বরং পরকালকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে যতটুকু করা সম্ভব যত দূর যাওয়া সম্ভব তো পবিত্র কোরআন এবং হাদিসে আল্লাহ আলা মানুষের চরিত্রের বিষয়ে এবং আমাদের আজকের যে অধোপতনের যে মৌলিক জায়গাগুলো যদি আমরা কয়েকটা জায়গায় ইন্ডিকেট করি নেশাদার দ্রব্যে আসক্ত হওয়াকে ইন্ডিকেট করি অবৈধ সম্পর্ককে ইন্ডিকেট করি পাওয়ার এক্সারসাইজ তথা পলিটিক্যাল যে গণতান্ত্রিক ডেমোক্র্যাটিক যে রাজনীতি এবং ছাত্র দলগুলোর মধ্যে যে দ্বন্দ্ব ছাত্র সংগঠনগুলোর মধ্যে সেটিকে যদি ইন্ডিকেট করি এই দুই তিনটি বিষয় আমি মনে করি যুবক সমাজের ধ্বংসের জন্য এবং অধপতনের জন্য সবচেয়ে বেশি দায়ী তো আল্লাহ সুবাহ কোরআন মাজিদে বলছেন লজ্জাই স্থানের হেফাজতের কথা মুমিনদের পরিচয় দিতে গিয়ে ধারাবাহিকভাবে আল্লাহ আল্লাহ সহ বর্ণনা করতে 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 মুমিনদের একটা বৈশিষ্ট্য বলছেন তারা তাদের লজ্জায় স্থানের হেফাজত করে তারপর আল্লাহ বলছেন যে বড় গুনাহগুলোর বর্ণনা দিতে গিয়ে যে পৃথিবীতে বড় গুনাহ কি এক নম্বর আল্লাহ আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে মানে শির করে এটা একটা বড় গুনাহ অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে এটা দ্বিতীয় বড় গুনাহ আর তৃতীয় বড় গুনাহ হলো ইয়াযনুন অবৈধ সম্পর্কে লিপ্ত হয় এটি তৃতীয় বড় গুনাহ এরকম অসংখ্য হাদিসও পাবেন আপনি আমি দুই একটি আপনাদের সামনে তুলে ধরবো আজকে ইন্নাল্লাযিনা ইউহিব্বুনা আন তাশীয়াল আমানু লাহুম আযাবুন আलीम যারা মুসলমানদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চাই তাদের জন্য ইহুকালে এবং পরকালে অপমান ও কঠিন শাস্তি রয়েছে অশ্লীলতা ছড়াতে যারা সহযোগিতা করে এক নিজে অশ্লীলতা লিপ্ত হওয়া আর আরেকটা হচ্ছে অশ্লীলতা ছড়ানো যেমন আমি আজকে আপনার এখানে দাওয়াতি কাজ করতে আসছি ইসলামের জন্য এরকম আপনারা আজকে এখানে আয়োজন করেছেন ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য এরকম দেখবেন এই কলেজেই অনেক ছাত্র ছাত্রী আছে যারা অশ্লীলতাকে অশ্লীলতার দাওয়াত দেওয়ার জন্য অশ্লীলতার প্রমোট করার জন্য অসংখ্য অনুষ্ঠান আয়োজন করে থাকে তো সেটি হচ্ছে আরো বড় প্রকাশ্য গুনাহ একটা হচ্ছে আমি একটা গুনাহে লিপ্ত হলাম কিন্তু আমার অন্তরে আফসোস আছে সেই গুনাহের জন্য এবং আমি চাচ্ছি আমার এই গোপন থাক এই ধরনের গুনাহ আল্লাহ ওয়া তাআলা দ্রুত ক্ষমা করে দেন আর আর একটা গুণা হচ্ছে আমি প্রকাশ্যে আল্লাহর বিধান লঙ্ঘনের জন্য মানুষকে দাওয়াত দিচ্ছি এটা অনেক বড় কাবিরা গুণা এবং এই ধরনের কাবিরা গুনাহ আজাব আল্লাহর গজব ডেকে নিয়ে আসে কেননা সেখানে আল্লাহর বিধানকে প্রকাশ্যে লঙ্ঘন করার দাওয়াত দেওয়া হচ্ছে সুতরাং যে সমস্ত ভাইয়েরা যারা হয়তো সঠিকভাবে ইসলামের বিধিবিধান মূল্যবোধ ফলো করতে পারেন না তারা অন্তত প্রকাশ্যে আল্লাহর বিধানকে যে লঙ্ঘন করা হয় এটিকে প্রমোট করার ধারে কাছেও যাবেন না